আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি সাথে আছি ইসমাইল হোসেন, দেখছেন ইসমাইল মিউজিক সেন্টার। তো আজকে দেখেন খেলায় কিন্তু চলতেছে, দেখি আজকে কি হয়। আপনার কর, একটু ভিডিও কর। হ্যাঁ, হ্যাঁ। তো দেখতেই পাচ্ছেন আজকে দেখি বোতল মারে কে জ্বলে। এখানে কিন্তু আরো লোক আসে পড়ছে। আজকে খেলা আমরা কিন্তু দেখানোর চেষ্টা করব। দেখি কে হয়। এখন কিন্তু আবার মার পড়তেছে, কিন্তু এখন আবার সাব্বিরের পালা। তো দেখি সাব্বির পায় কিনা, কি হয় না হয় আজকে দেখানোর চেষ্টা করব। গাইজ, দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু বোতল মার। এখন কিন্তু আমাদের যে নতুন প্লেয়ার এসে গেছে, সিয়াম হাওলাদার, তো পা নাই। তো আজকে আবার দেখি কি হয়, আজকে দেখি খেলাটা কি হয় আজকে। আজকে কিন্তু দারুণ দারুণ খেলা নিয়ে আসছি আপনাদেরকে হাজির করার জন্য চেষ্টা। গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন আজকে কি একটা খেলার আয়োজন করা হয়েছে। তো কি হয় দেখা যাক লাস্ট পর্যন্ত। এখনো কিন্তু কেউ পা নাই, দুইজন পাইছে কিন্তু এখন। তো আবার শুরু হয়ে গেছে আমাদের খেলা। তো এখন আবার কি শুভ, শুভ কিন্তু খালি চিপসের দিকে নজর গেতাছে কিন্তু। তো আজকে কি হয় সেটা বলা সম্ভব না। তো আজকে কিন্তু খেলাটা কিন্তু অনেক মজার। তো আজকে আপনারা দেখতেই পাচ্ছেন কি হইতাছে এখানে, কিন্তু খেলার যে আয়োজনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আজকের খেলায় কিন্তু কে পজিশন হয়। বিশাল, তোরা যাস না কে, যা যা। তো আজকে কিন্তু চলতেছে খেলা। তো গাইস।